আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
বিরোধী দলনেতা তার রাজনৈতিক বক্তব্য তার রেখেছেন, কিন্তু তেনার একটা ভাবা দরকার, তিনি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে তিনি এখন লিডার অফ অপোজিশন, পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষের কিন্তু বিরোধী দলনেতা। সুতরাং তার বক্তব্য ভেবেচিন্তে তার দেওয়া উচিত। সব জায়গায় পার্টি পলিটিক্স না করে তার যে রেজিগনেশনটা আছে, যে রেজিগনেশনের জন্য equivalent to cabinet minister West বেঙ্গলে, তা সুতরাং সেটাকে মান্যতা দিয়ে চলা দরকার। আর তারপরেও বলবো, হিন্দু মুসলিমের ভোট যারা যে দল আপনি দেখুন না, যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলো সেটা পূরণ করতে ব্যর্থ হয়েছে, ফলে এখন হিন্দু মুসলমান মুসলিম করছে। আজকে দেখুন না, ভোট আসলে মমতা ব্যানার্জির মুসলিম প্রীতি বেড়ে যায়, মাথায় দোপাট্টা উন্না দিয়ে মুসলিম সাজার চেষ্টা করে, ভুলভাল কলেমা পাঠ করে, যেমন ভুলভাল অনেক ক্ষেত্রে শুনেছি মন্ত্র পাঠ করে, কলেমা শরীফও ভুলভাল পাঠ করেন। এগুলো ভোট আসলে হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এগুলো নয়, তো যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করে দেখাবো, ভোট ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করবো, ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো না, এই ধরনের যারা প্রতিশ্রুতি দিয়েছিল, সরি বলেছিল যে সরকার কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে পারে না, তার সরকারের ক্ষমতায় থাকা উচিত না। নিশ্চিতভাবে তাহলে ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দেবো, কিন্তু এখন দিচ্ছে না। উল্টে কোটি কোটি টাকা খরচ করে একের পর এক যাতে ডেট হয় সুপ্রিম কোর্টের মামলা লড়তে চলে যাচ্ছে। জাস্ট এগুলো হচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে। তা ঠিক একইভাবে শুভেন্দুবাবুদের উচিত হচ্ছে, কি বলেছিল, বছরে 2 কোটি চাকরির ব্যবস্থা করবে বলেছিল, ডলারের থেকেও টাকার দাম বাড়বে বলেছিল। এগুলো প্রতিশ্রুতিতে পূরণে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করা হচ্ছে।